আসসালামু আলাইকুম। আজকে জাম্বু কন্ডমটা একটু আপনাদেরকে ভালো করে দেখাবো। আজকে বেশি প্রোডাক্ট নিয়ে দেখাবো না, আজকে শুধু আপনাদের একটি প্রোডাক্ট ভালো করে একটু খুলে আপনাদেরকে দেখাবো। এটা হলো আমাদের জাম্বু কনডম, এটা ম্যাক্সম্যান কোম্পানির। এই যে এটা হলো ম্যাক্সম্যান কোম্পানির একটি জাম্বু কনডম, বাংলাদেশে এটা জাম্বু কনডম নামে পরিচিত। এটা এরকম ইনটেক করা থাকে। একটু বলে রাখি, জাম্বু কন্ডমটা সাধারণত কারা ব্যবহার করবেন? যাদের লিঙ্গটা ছোট এবং চিকন, সহবাসে একদমই সময় পায় না, তারা কিন্তু আমাদের এই জাম্বু কন্ডমটা ব্যবহার করবেন। আমাদের এই জাম্বু কন্ডমটা ব্যবহার করে কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সহবাস করতে পারবেন এবং আপনারা কিন্তু লিঙ্গটা মোটা হবে এবং বড় হবে। যারা একটু চাচ্ছেন, যাদের লিঙ্গটা একটু বেশি বড় এবং বেশি মোটা করতে চান, তারা আমাদের এই জাম্বু কন্ডমটা কিন্তু দেখতে পারেন। কারণ এই জাম্বু কন্ডমটার একটাই বৈশিষ্ট্য, এটা একটু বেশি বড় এবং মোটা। হ্যাঁ, এটা জাম্বু কনডম নামে বাংলাদেশে পরিচিত। আমাদের এখানে লেখা আছে জাম্বু কনডম। অর্ডার করুন, যদি যারা অর্ডার করতে চান তারা কিন্তু আমাদের এই নাম্বারে কল করে অর্ডার করবেন। জাম্বু কন্ডমটা আজকে একটু দেখাবো ভালো করে। এটা একটু আপনারা একটু লক্ষ্য রাখবেন, এটার গায়ের উপর কিন্তু হালকা হালকা একটু রগ রগ আছে এবং এখানে শেপটা একটু দেখবেন যে একদম কিন্তু হুবাহুব অরিজিনাল প্যানিসের মতো যে শেপ, সেই শেপ, আমাদের লিঙ্গ যেরকম ভিতরে এরকম শেপ থাকে এরকম শেপের। হ্যাঁ, এবং এটার একটা সবচেয়ে ভালো বৈশিষ্ট্য, এটা একটা লক সিস্টেম আছে। হ্যাঁ, লক সিস্টেমটা হলো এটা, যখন আপনি এখান থেকে আপনার অন্ডকোষটা ঢুকাবেন, এই লিঙ্গটা ঢুকাবেন, তখন আপনার অন্ডকোষ আর অথবা বিচি যেটাকে আমরা বলি নিচে, এটা কিন্তু এরকম টান দিয়ে এখান থেকে আপনি এই ছিদ্র দিয়ে ঢুকায় রাখবেন, যাতে এই কন্ডমটা আপনার লিঙ্গটা একটু নরম হয়ে গেল, যাতে এই কন্ডমটা বের না হয়ে যায়। এরকম আটকায় থাকলে এটা বের হবে না যতক্ষণ না আপনি এটা বের করবেন। আর অনেকে বলে যে ভাইয়া এটা কি একদমই চিকন? না, এটা কিন্তু এখানে মনে হচ্ছে কিন্তু একদমই চিকন, কিন্তু আমি একটু বলে রাখি, এটা একটা পর্দার মতো, এই যে এটা একটা পর্দার মতো, এটা ভিতরে মূলত ফাঁকাটা হলো এই যে, এই দেখেন এই ফাঁকাটা, যাদের যারা একটু লিঙ্গটা ধরেন আপনার চার সাড়ে চার পাঁচ যাদের লিঙ্গ, তারা কিন্তু ইজিলি এই কন্ডমটা ব্যবহার করতে পারবেন। এই কন্ডমটা ব্যবহার করে কিন্তু আপনার মাথায় দুই ইঞ্চি বেশি বড় হবে। সাপোজ আপনার লিঙ্গটা চার ইঞ্চি, সেই ক্ষেত্রে কিন্তু পাঁচ ছয় দুই ইঞ্চি বড় হবে। আপনার লিঙ্গ যদি পাঁচ ইঞ্চি হয় সেক্ষেত্রে সাত ইঞ্চি হবে। হ্যাঁ, এটা কিন্তু দুই ইঞ্চি বড় করবে এবং এটা কিন্তু মোটামুটি আপনার সাড়ে চার পাঁচ ইঞ্চি মতো মোটা। হ্যাঁ, এবং লকটা আপনি একটু লকটা লক্ষ্য রাখুন, লকটা এখান থেকে কতখানি মোটা, প্রায় এক ইঞ্চি পরিমাণ এখান থেকে মোটা দেওয়া আছে, যাতে এটা ছিঁড়ে না যায়। অনেকে অনেক কমপ্লেন করে যে আমরা ভাইয়া এক হাজার বারোশো টাকা এক কন্ডম নেই, এগুলো দুই তিন দিন পরে ছিঁড়ে যায়। ভাই ওই কন্ডম আর এই কন্ডমের মধ্যে আকাশ পাতাল তফাৎ। আপনারা একটু দাম বেশি হলে এই কন্ডমগুলো নেবেন। আপনারা বারোশো টাকা যে কন্ডমগুলো নেন ওইগুলো তো একদম পাতলা, বাজারে যে বিশ টাকায় কন্ডম পাওয়া যায় ওইগুলোর মধ্যে হালকা একটু জাস্ট মোটা, ওইগুলো তো ছিঁড়ে যাবে। আর আমাদের এই কন্ডমগুলো কিন্তু এগুলো কিন্তু দেখেন এই যে আমি কত টেনে দেখাচ্ছি, হ্যাঁ, এটা কিন্তু ছিঁড়বে না, এটা কিন্তু ছেঁড়ার কোনো সম্ভাবনা নেই, যে এটা কিন্তু কোনো ছেঁড়ার কোনো সম্ভাবনা নেই। এটা কিন্তু আপনার অত্যন্ত মোটা এবং একটা মজবুত কন্ডম, এটা খুব সফট। অনেকে বলে ব্যবহার বলে যে ভাই এগুলো ব্যবহার করে কি আমরা কি ব্যথা পাবো কিনা? না, এগুলো কোনো ব্যবহার করে কোনো ব্যথা পাওয়ার সুযোগ নেই, এগুলো খুবই সফট। আমি যে আপনার আপনার হাতের মুঠে করে দেখেন, এই যে এক মুঠে চলে আসছে, এই যে এক মুঠে চলে আসছে। বললাম যারা এগুলো নিতে চান আপনারা কিন্তু আমাদের এই স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করতে পারেন। আপনারা কিন্তু এরকম একটা জাম্বু কনডম সাধারণত এগুলো কোনো দোকানে পাওয়া যায় না, এগুলো শুধু আমাদের কাছেই পাবেন। আমাদের এই স্ক্রিনে যে নাম্বারটা সেই নাম্বারে কল করলে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পৌঁছে দিতে পারবো। আপনি যে কোনো জায়গায় বসে আমাদের এই নাম্বারে কল করে বলবেন আমরা জাম্বু কনডম নিতে চাই, আমরা এটা সম্বন্ধে আপনাকে বিস্তারিত বলবো। আপনি যদি যা জানতে চান তাও বলবো, আপনার কোনো সমস্যা থাকলে সেটাও আমাদেরকে বলতে পারেন। চাইলে আমরা অন্য কন্ডমও সাজেস্ট করতে পারি আপনাদের। আপনারা আপনার কথা বলবেন, যদি পছন্দ হয় আমাদের কন্ডমটা দামে বনে আপনাদের সাথে, তাহলে আমাদের সাথে নিতে পারেন। বাট আপনারা অনুরোধ করি, আপনারা ওই যে এক হাজার বারোশো টাকা কমে পেয়ে আপনারা ওই ম্যাজিক কন্ডমগুলো, যেগুলো সাদা কন্ডম বা পাতলা নর্মাল কন্ডম, ওইগুলো নিয়েন না। ওইগুলো নিয়ে বারো দেখা যায় বারোশো পনেরোশো টাকা নেন, আবার সে আবার একটা নেন, তা দুইটা টাকা দিয়ে একটা নেবেন। একটা নিলে আপনারা অনেকদিন ব্যবহার করতে পারেন। এই কন্ডমগুলো আপনারা দুই বছর ব্যবহার করতে পারবেন, কিন্তু কিচ্ছু হবে না ইনশাল্লাহ। হ্যাঁ, এটা সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট। আর এটা বলে রাখি, এটা আপনার এটা ধরুন সাড়ে তিন ইঞ্চি, এটা এটা দিলেই দেখেন আপনার চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি হলে পাঁচ ইঞ্চি হলে এগুলো ইজিলি এই কন্ডমগুলো ব্যবহার করতে পারবেন। সাড়ে দুই ইঞ্চি বড় হবে লিঙ্ক কন্ডমটা পরলে। আপনারা কিন্তু ইজি একটা কন্ডম ব্যবহার করে আপনার স্ত্রীকে তৃপ্তি দিতে পারেন। অনেকে লক্ষ লক্ষ টাকা নষ্ট করে ফেলে, দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, লিঙ্গ চিকন থাকে, ছোট থাকে, এই জন্য আপনারা আমাদের একটা কন্ডম ব্যবহার করুন, অল্প টাকার মধ্যে কিনে আপনার ইনশাল্লাহ আপনি সমাধান পাবেন। আমি একটু বলে রাখি, এটার মাথায় দুই ইঞ্চি থাকার কারণে আপনি যখন সহবাসটা করেন তখন কিন্তু অনুভূতিটা একটু কম পাবেন। ফলে কি হয়, আপনি দীর্ঘক্ষণ সহবাস করতে পারবেন, আপনার স্ত্রীও তৃপ্তি পাবে। আমরা দেখা যায় অযথা অনেক ওষুধ খাই, ওষুধ খাওয়ার পরে কাজ হয় না, পরে আমাদের লিঙ্গ একসময় একবারে নিস্তেজ হয়ে যায়। তার থেকে ভালো আপনারা একটা কন্ডম নেন। আপনাদের তো এমনি রেগুলার কন্ডম প্রয়োজনই হয়, যারা ব্যবহার সহবাস করেন তাদের তো রেগুলার কন্ডম প্রয়োজন। একটা কন্ডম নিলেন, আপনাদের একটা কন্ডম অনেকদিন গেল, কন্ডমও ব্যবহার কিনতে হলো না। আবার দেখা যায় আপনার সহবাসে বেশি কোনো পারলেন, একটু লিঙ্গটা মোটা হলে বড় হলো, স্ত্রীকেও তৃপ্তি দিতে পারলেন। একটা কন্ডমের মধ্যে ওভারঅল সব পাবেন আপনারা। হ্যাঁ, যারা এই কন্ডমটা নিতে চান এখনই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বারে কল করে আপনারা একটা দাম জেনে নেন। এবং আমরা আপনার অনেক সময় আপনাদেরকে আমরা ডিসকাউন্টও দিয়ে থাকি। আপনারা কথা বলে নেবেন, আমাদের প্রতিনিধির সাথে কথা বলবেন, ওরা আপনাদেরকে মোটামুটি একটা ডিসকাউন্ট দিয়ে দেবে ইনশাল্লাহ। আপনারা এটা মোটামুটি সবাই নিতে পারবেন আল্লাহর রহমতে। এই তো, যারা নিতে চান এখনই কল করুন। আমাদের জাম্বু কন্ডমটা কিন্তু অনেক মোটা এবং এটা এই জন্যই বানাইছে যাতে লিঙ্গ একটু বেশি মোটা এবং বড় করতে চান তারা আমাদের এই জাম্বু কন্ডমটা নিতে পারেন। আর এটা হলো জাম্বু কন্ডমের বক্স থাকবে, এটা কিন্তু এরকম পলি দিয়ে ইনটেক করা থাকবে। হ্যাঁ, আপনার একদম ইনটেক অবস্থায়, সাথে একটা আমরা জেল দিয়ে দিব। চাইলে জেল লাগে না, তারপর আপনি জেল দিয়ে দেবো, যদি আপনি ইউজ করলে করলেন, না করলে নাই। হ্যাঁ, এটা ম্যাক্সম্যান কোম্পানির হয়। এই তো, ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে।